বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় হতাশায় ভুগি, অনেক বিপদে পড়ে যাই। আমরা তখন ভেবেচিন্তে পাই না এখন আমাদের কি করা উচিত। আমরা গরিব হওয়ার কারণে অনেক সময় আর্থিক সমস্যার ভোগান্তিতে পড়ি, অনেক সময় আমাদের টাকার প্রয়োজন হয়, অর্থনৈতিক সমস্যায় পড়ি, বালা মুসিবতে পড়ে যাই, অ্যাক্সিডেন্ট হই কিংবা অন্যান্য যে কোনো সমস্যায় পড়ি না কেন, আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব যে আমলটি করলে আপনি বালা মুসিবত থেকে রক্ষা পাবেন। আপনার যদি ধন সম্পত্তির প্রয়োজন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, তাই এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে হলে এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি হালাল রুজিরুটির তৌফিক দান করো। আমাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করো। আমাদের সকলকে তোমার পথে পরিচালিত করো। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। কে জানে কার বলে দেওয়া আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কখন বান্দার দোয়া কবুল করবেন তাই একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, মন থেকে একবার আমিন বলুন এবং আমাদের এই কমেন্ট বক্সে আমিন লিখুন। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, তো চলুন শুরু করি। আমরা আজকের ভিডিওতে জেনে নেই যে একটি আমলের মাধ্যমে আপনি সকল সমস্যা থেকে নাজাত দান করবেন, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পাবেন। অর্থনৈতিক সমস্যায় পড়ে থাকলে সেই অর্থনৈতিক সমস্যা থেকে নাজাত পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি না এই ছোট ছোট আমলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নিয়ামত রেখেছেন এবং কত অগণিত নিয়ামত রেখেছেন এবং কত শত নেকি আমাদেরকে দান করেন। তাই আজকে আমি আপনাদেরকে এই সকল বিষয় নিয়ে আলোচনা করে জানিয়ে দিব, যে বিষয় জানলে এবং যেই আমলটি করলে আপনিও আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করতে পারবেন। তো চলুন শুরু করি। প্রিয় ভাই, সর্বপ্রথম আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনি যত বড় আমলই করেন না কেন, যদি আপনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ না পড়েন তাহলে আপনার ওই আমল কবুল হবে না, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই আমল গিয়ে পৌঁছাবে না। তাহলে একবার বুঝুন তো, এই দুরুদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত নিয়ামত রেখেছেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে কত রহমত রেখেছেন। তাই বলবো, সর্বপ্রথম আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি এই দরুদটিও পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা অনেকেই অনেক সময় এই দোয়াটি পড়ে থাকি। এই দরুদ একটি ছোট দরুদ, কিন্তু এর ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি আপনার মন মতো ইস্তেগফার পাঠ করুন। আপনি যদি কোনো ভুল করে থাকেন ইস্তেগফার পাঠ করুন। আপনার যদি ধন সম্পত্তির প্রয়োজন হয় তাহলেও আপনি এই ইস্তেগফার পাঠ করুন। এক কথায় আপনার যে কোনো সমস্যাই হোক না কেন আপনি এই ইস্তেগফার পাঠ করুন। আপনি এতটুকুই পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে 100 বার, 200 বার, 199 বার আপনার যেরকম মন চায় পাঠ করতে থাকুন। এর কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। আপনার ইচ্ছা মতো, আপনার সময় মতো আপনি পাঠ করে নিতে পারেন।